হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Moni's Blog. বরাবরের মতো আজকেও নিয়ে হাজির হয়েছি নতুন একটি ভিডিও। আর আজকের ভিডিও হচ্ছে কাঁকড়া কিভাবে পরিষ্কার করব সেই সংক্রান্ত ভিডিও। অনেকে কিন্তু কাঁকড়া কিভাবে পরিষ্কার করতে হয় সেটি জানেন না, তাই আশা করি আমার আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অতি সহজে এবং সুন্দরভাবে কাঁকড়া পরিষ্কার করতে পারবেন। কাঁকড়া পরিষ্কার করা কিন্তু একদমই সহজ একটি কাজ। আপনারা দেখতে পাচ্ছেন কাঁকড়ার মাঝ বরাবর থেকে টান দিলেই কিন্তু উপরের শক্ত খোলসটি খুলে আসে। এই শক্ত খোলসটা কিন্তু খাওয়া যায় না। কাঁকড়ার পা এবং এই মাঝখানের অংশটি খাওয়া যায়। কাঁকড়ার উপরের খোলসটি ফেলে দিয়ে কাঁকড়ার ভিতরে যে ছোট ছোট পায়ের মতো অংশগুলো রয়েছে, করে হয়তোবা এটিকে ফুলকা বলা হয়, এই ফুলকাগুলো ফেলে দিতে হবে এবং ভিতরে যে নাড়িভুঁড়ি আছে ওগুলো ফেলে দিতে হবে। এরকম করে একে একে আপনারা কিন্তু সবগুলো কাঁকড়া পরিষ্কার করে নিতে পারবেন। আমি আরও একটি কাঁকড়া পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বিষয়টা বুঝতে আরও বেশি সহজ হবে। লক্ষ্য করে ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা সহজেই কাঁকড়া পরিষ্কার করে ফেলতে পারবেন এবং বাসায় বসে মজাদার কাঁকড়া ফ্রাই বা বারবিকিউ করতে পারবেন। আমার Moni's Blog চ্যানেলে কিন্তু কাঁকড়া বারবিকিউ রেসিপিটি অতি সুন্দরভাবে দেওয়া রয়েছে। বাসায় বসে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে কাঁকড়া বারবিকিউ করতে হয় সেটি কিন্তু আপনারা আমার চ্যানেলটি ভিজিট করলেই শিখে নিতে পারবেন এবং বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন মজাদার কাঁকড়া বারবিকিউ রেসিপিটি। আর আপনারা যদি আমার Moni's Blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার Moni's Blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন, যাতে করে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনি সবার প্রথমে পেতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Moni's Blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে Moni's Blog চ্যানেলের পাশেই থাকবেন এবং বেল আইকন বাটন অন করে দেবেন প্রত্যেক ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।